আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথিরা, তাদের সঙ্গে চট করে আমরা কথা বলে নেব, প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। আমার বাঁদিকে রয়েছেন মণিশঙ্কর চট্টোপাধ্যায় আইনজীবী, ডান দিকে বিজেপি মুখপাত্র অভ্র সেন এবং একদম ডান দিকে রয়েছেন রাজাগোপাল ধর চক্রবর্তী রাজনৈতিক বিশ্লেষক। আমি প্রথমে মণিশঙ্কর বাবুর কাছে যাবো। মণিশঙ্কর বাবু, সন্দেশখালী যে তিমিরে থাকা সেই তিমিরেই রয়ে গেল। রাত থেকে ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ শুধু সন্দেশখালী না, কলকাতা উত্তরের কাশীপুরে পর্যন্ত এই ধরনের অভিযোগ উঠছে। এখন আপনারা বলবেন সন্দেশখালীতে যারা এই অভিযোগগুলো তুললেন মুখ ঢাকা অবস্থায় এসেছিলেন, বহিরাগত হতে পারেন, তাই তো?
না, ব্যাপারটা হচ্ছে যে সন্দেশখালি সেই তিমিরেই আছে, এই কথাটাতে আমার আপত্তি। কোন তিমিরে ছিল এবং কিভাবে ছিল পরবর্তীকালে অনেক সময় অনেক ভিডিও প্রকাশ্যে আসার পরে মানে মানুষের ধারণাটা অনেকটা পাল্টে গেছে। ফলে প্রথম দিকে সন্দেশখালি নিয়ে যেরকম মানুষের প্রতিক্রিয়া ছিল, কিন্তু পরবর্তীকালে একটুখানি তার থেকে ভিশিয়েট করে গেছে।
হ্যাঁ, সেই ভিডিও প্রকাশ্যে যেরকম, সেই ভিডিও অস্বীকার করে মানুষও প্রকাশ্যে এসেছে, তাই তো অভ্র?
এখন কথাটা হচ্ছে পশ্চিমবঙ্গের ভোটে এরকম প্রতিটা ভোটে একটা ঝামেলা হওয়াটা একটা ট্র্যাডিশন। যে নিরাপদবাবু বলছিলেন না যে তৃণমূল কংগ্রেস আসার পরে, না তৃণমূল কংগ্রেস আসার পরে না, মানে এই যেটা হচ্ছে সেটা একদমই কাম্য নয়, কেউই চায় না, কিন্তু এটা ট্র্যাডিশন সেই বামফ্রন্ট আমলের থেকে শুরু হয়েছে। আমরা যখন ছোটোবেলায় ভোট দিতে যেতাম তখন দেখতাম যে বুথে বসতে দিত না, রেগিং হতো।
এই রে,
আমিও তো ভোট দিয়ে ভোট দিয়েছি, কিন্তু
আচ্ছা সময় খুব কম, সময় খুব কম মনিদা, আমি অভ্র কাছে চলে যাব। অভ্রবাবু, ট্র্যাডিশনের কথা বলছেন, সেই বামফ্রন্ট আমলে চলে গেলেন মণিশঙ্কর বাবু। আমি এখান থেকে জিজ্ঞেস করবো, মণিশঙ্কর বাবু যেন কবে এই রাজ্যে ক্ষমতা এসেছেন? দু হাজার এগারো বোধ হয়, তাই না?
না দেখুন, বামফ্রন্টের যে এটা উৎপত্তি করা সেটা ঠিক, একদম উনি ঠিক বলেছেন, কিন্তু বামফ্রন্টের একদম উচিত ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকেও যেরকম দুর্বৃত্ত বানিয়ে দেবেন সেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তো বামফ্রন্ট এই ট্র্যাডিশন তৈরি করেছে বলে তৃণমূল এই ট্র্যাডিশনকে বহন করে নিয়ে চলবে, এটা তো কোনো সুস্থ মানুষের যুক্তি হতে পারে না। কিন্তু যাই হোক, ঠিক আছে, উনি ওনাকে বলতে হচ্ছে, উনি বলছেন। কিন্তু বিষয়টা হচ্ছে দেখুন, সন্দেশখালিতে যেই ধরনের নির্যাতন এখনও মহিলাদের ওপর হচ্ছে এবং পুলিশের যে রোল অত্যন্ত নক্কারজনক, কিন্তু সেটা আর খালি সন্দেশখালি কেন দিদি, আপনি যদি কলকাতার বুকে চলে আসেন, আমাদের কাছে খবর যেটা আসছে, এই কলকাতার বুকে টালিগঞ্জে আমাদের পোলিং এজেন্টকে ঢুকতে বাধা দেওয়া হয়েছে।
হুম, আরো কতগুলো জায়গা থেকে শুনতে পাচ্ছি আমরা বিজেপি পোলিং এজেন্টকে বাধা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কসবাতে আমাদের কসবাতে আমাদের একজন কর্মীর কর্মীর বাড়িতে সাদা ধান পাঠানো হয়েছে।
আমি আমার হাতে সময় খুব কম, সময় খুব কম অভ্র, আমি
এটা কোন তৃণমূল, এটা কোন তৃণমূল, নির্লজ্জ এরা।
আমি আসবো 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 আবারও আবারও কথা বলার সুযোগ পাবেন। আমি রাজাগোপাল বাবুর কাছে চলে যাবো। রাজাগোপাল বাবু, আমাদের হাতে খুব সময় কম, আমি শুধু রাজনৈতিক বিশ্লেষক হিসেবে একটাই প্রশ্ন করবো আপনার কাছে, ভোটের জন্য খুব ভালো উদাহরণ হচ্ছে, তাই তো সকাল থেকে?
না দেখুন, মানে আমরা যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে যে বদলা নয় বদল চাই। যে সমস্ত ব্যবস্থা বামফ্রন্ট করেছিল তার যে ত্রুটি সেগুলো মুক্ত হবে, তার বদল হবে, সেটাই আমরা চেয়েছিলাম। কিন্তু কোনোটাই বদল হয়নি। তার বদলে বামফ্রন্টকে পুরোপুরি নকল করে চলে যাবতীয় বদলা ফিরে এসেছে। সেটাই হচ্ছে যে যারা যে কথা বলল, যে স্লোগান দিল, যে স্বপ্ন দেখালো, সেখানে সে স্বপ্ন, বাঙালির স্বপ্ন ভেঙে চুড়ে চুরমার করে দিল। কোনো কিছুই তারা পাল্টাতে পারলো না। দুঃখ লাগে যে আজকে নির্বাচনের দিনে সেই বামপন্থী
হুম
বামফ্রন্টকে নকল করা।
চিত্র, বামপন্থী চিত্র।
ঠিক, নির্বাচন নির্বাচনটা কেন শান্তিপূর্ণ হবে না, এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাই না, পাচ্ছি না। এবং এখনো পর্যন্ত মণিশঙ্কর বাবু একবারও আপনি যে দলকে সমর্থন করেন সে তৃণমূলের পক্ষ থেকে আইএসএফ বাদ দিয়ে ভাঙড়ে বিজেপির বিরুদ্ধে একটা অভিযোগ ওঠেনি। সকাল থেকে কিন্তু শুধু আপনাদের বিরুদ্ধে অভিযোগটা উঠছে।
এখন দুর্গতদের ত্রিপলে রীতিমতো তৃণমূলের ক্যাম্প চলছে। জয়নগরের সরকারি লোগো লাগানো ত্রিপলে সেখানে তৈরি তৃণমূলের অস্থায়ী বুথ ক্যাম্প। দেখুন সেই ছবি। দুর্গতদের ত্রিপল ব্যবহার করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আর ঠিক এই নিয়ে স্থানীয় বিজেপি এবং তৃণমূল কর্মী সমর্থকরা কি বলছেন শুনবো এক এক করে।
ওটা আমাদের তো এখন এ নেই, ওরা তো ওদের আছে, ওরা সরকারি তিরপল দিয়ে করছে, আমরা ওদের কি বলবো? আমরা তো
এটা কত নম্বর বুথ?
সরকারি তিরপল মানে আমরা তিরপল চেয়েছিলাম, অনেকে দিতে পারেনি। তা আমাদের এই যে আগামী যে ঝড়টা হলো না, তিরপলের সবটা দিয়েছিলাম তো, তারপরে একটা তিরপল তার বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে আমরা লাগিয়েছি।
একজন দিয়েছিলাম, তার বাড়িতে একটা নিয়ে এসে একটা দিয়েছে, আবার তাকে রিটার্ন দিয়ে দেবো।
আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথিরা, তাদের সঙ্গে চট করে আমরা কথা বলে নেব, প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। আমার বাঁদিকে রয়েছেন মণিশঙ্কর চট্টোপাধ্যায় আইনজীবী, ডান দিকে বিজেপি মুখপাত্র অভ্র সেন এবং একদম ডান দিকে রয়েছেন রাজাগোপাল ধর চক্রবর্তী রাজনৈতিক বিশ্লেষক। আমি প্রথমে মণিশঙ্কর বাবুর কাছে যাবো। মণিশঙ্কর বাবু, সন্দেশখালী যে তিমিরে থাকা সেই তিমিরেই রয়ে গেল। রাত থেকে ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ শুধু সন্দেশখালী না, কলকাতা উত্তরের কাশীপুরে পর্যন্ত এই ধরনের অভিযোগ উঠছে। এখন আপনারা বলবেন সন্দেশখালীতে যারা এই অভিযোগগুলো তুললেন মুখ ঢাকা অবস্থায় এসেছিলেন, বহিরাগত হতে পারেন, তাই তো?
না, ব্যাপারটা হচ্ছে যে সন্দেশখালি সেই তিমিরেই আছে, এই কথাটা তো আমার আপত্তি। কোন তিমিরে ছিল এবং কিভাবে ছিল পরবর্তীকালে অনেক সময় অনেক ভিডিও প্রকাশ্যে আসার পরে মানে মানুষের ধারণাটা অনেকটা পাল্টে গেছে। ফলে প্রথম দিকে সন্দেশখালি নিয়ে যেরকম মানুষের প্রতিক্রিয়া ছিল, কিন্তু পরবর্তীকালে একটুখানি তার থেকে ভিশিয়েট করে গেছে।
হ্যাঁ, সেই ভিডিও প্রকাশ্যে যেরকম, সেই ভিডিও অস্বীকার করে মানুষও প্রকাশ্যে এসেছে, তাই তো অভ্র?
এখন কথাটা হচ্ছে পশ্চিমবঙ্গের ভোটে এরকম প্রতিটা ভোটে একটা ঝামেলা হওয়াটা একটা ট্র্যাডিশন। যে নিরাপদবাবু বলছিলেন না তৃণমূল কংগ্রেস আসার পরে, না তৃণমূল কংগ্রেস আসার পরে না, মানে এই যেটা হচ্ছে সেটা একদমই কাম্য নয়, কেউই চায় না, কিন্তু এটা ট্র্যাডিশন সেই বামফ্রন্ট আমলের থেকে শুরু হয়েছে। আমরা যখন ছোটোবেলায় ভোট দিতে যেতাম তখন দেখতাম যে বুথে বসতে দিত না, রেগিং হতো।
এই রে,
আমিও তো ভোট দিয়ে ভোট দিয়েছি, কিন্তু
আচ্ছা সময় খুব কম, সময় খুব কম মনিদা, আমি অভ্র কাছে চলে যাব। অভ্রবাবু, ট্র্যাডিশনের কথা বলছেন, সেই বামফ্রন্ট আমলে চলে গেলেন মণিশঙ্কর বাবু। আমি এখান থেকে জিজ্ঞেস করবো, মণিশঙ্কর বাবু যেন কবে এই রাজ্যে ক্ষমতা এসেছেন? দু হাজার এগারো বোধ হয়, তাই না?
না দেখুন, বামফ্রন্টের যে এটা উৎপত্তি করা সেটা ঠিক, একদম উনি ঠিক বলেছেন, কিন্তু বামফ্রন্টের একদম উচিত ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকেও যেরকম দুর্বৃত্ত বানিয়ে দেবেন সেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তো বামফ্রন্ট এই ট্র্যাডিশন তৈরি করেছে বলে তৃণমূল এই ট্র্যাডিশনকে বহন করে নিয়ে চলবে, এটা তো কোনো সুস্থ মানুষের যুক্তি হতে পারে না। কিন্তু যাই হোক, ঠিক আছে, উনি ওনাকে বলতে হচ্ছে, উনি বলছেন। কিন্তু বিষয়টা হচ্ছে দেখুন, সন্দেশখালিতে যেই ধরনের নির্যাতন এখনও মহিলাদের ওপর হচ্ছে এবং পুলিশের যে রোল অত্যন্ত নক্কারজনক, কিন্তু সেটা আর খালি সন্দেশখালি কেন দিদি, আপনি যদি কলকাতার বুকে চলে আসেন, আমাদের কাছে খবর যেটা আসছে, এই কলকাতার বুকে টালিগঞ্জে আমাদের পোলিং এজেন্টকে ঢুকতে বাধা দেওয়া হয়েছে।
হুম আরো কতগুলো জায়গা থেকে শুনতে পাচ্ছি আমরা বিজেপি পোলিং এজেন্টকে বাধা দেওয়া হয়েছে।
হ্যাঁ, কসবাতে আমাদের কসবাতে আমাদের একজন কর্মীর কর্মীর বাড়িতে সাদা ধান পাঠানো হয়েছে।
আমি আমার হাতে সময় খুব কম, সময় খুব কম অভ্র, আমি
এটা কোন তৃণমূল, এটা কোন তৃণমূল, নির্লজ্জ এরা।
আমি আসবো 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 আবারও আবারও কথা বলার সুযোগ পাবেন। আমি রাজাগোপাল বাবুর কাছে চলে যাবো। রাজাগোপাল বাবু, আমাদের হাতে খুব সময় কম, আমি শুধু রাজনৈতিক বিশ্লেষক হিসেবে একটাই প্রশ্ন করবো আপনার কাছে, ভোটের জন্য খুব ভালো উদাহরণ হচ্ছে তাই তো সকাল থেকে?
না দেখুন, মানে আমরা যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে যে বদলা নয় বদল চাই। যে সমস্ত ব্যবস্থা বামফ্রন্ট করেছিল তার যে ত্রুটি সেগুলো মুক্ত হবে, তার বদল হবে, সেটাই আমরা চেয়েছিলাম। কিন্তু কোনোটাই বদল হয়নি। তার বদলে বামফ্রন্টকে পুরোপুরি নকল করে চলে যাবতীয় বদলা ফিরে এসেছে। সেটাই হচ্ছে যে যারা যে কথা বলল, যে স্লোগান দিল, যে স্বপ্ন দেখালো, সেখানে সে স্বপ্ন, বাঙালির স্বপ্ন ভেঙে চুরে চুরমার করে দিল। কোনো কিছুই তারা পাল্টাতে পারলো না। দুঃখ লাগে যে আজকে নির্বাচনের দিনে সেই বামপন্থী
হুম
বামফ্রন্টকে নকল করা।
চিত্র, বামপন্থী চিত্র।
ঠিক, নির্বাচন নির্বাচনটা কেন শান্তিপূর্ণ হবে না, এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাই না, পাচ্ছি না। এবং এখনো পর্যন্ত মণিশঙ্কর বাবু একবারও আপনি যে দলকে সমর্থন করেন সে তৃণমূলের পক্ষ থেকে আইএসএফ বাদ দিয়ে ভাঙড়ে বিজেপির বিরুদ্ধে একটা অভিযোগ ওঠেনি। সকাল থেকে কিন্তু শুধু আপনাদের বিরুদ্ধে অভিযোগটা উঠছে।